Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। তো কয়েকদিন ভিডিও দেওয়া হয়নি এই চ্যানেলে। আমার ওই চ্যানেলে my life story ব্লগে গিয়ে অনেকে কমেন্ট করছে, সুস্মিতা বলে ওই দিদিটা কমেন্ট করছে যে এত সুন্দর সুন্দর কমেন্ট কন্টেন্ট আছে অথচ ভিডিও দিচ্ছ না, দাও। অবশ্যই আমি ভীষণ ব্যস্ত ছিলাম, যার জন্যে সময় করে উঠতে পারছিলাম না। তো ম্যান্ডির ভিডিও এটা, ম্যান্ডির কয়েকটা ভিডিও নিয়ে এই ভিডিওটা করছি। প্রথমে বলি, ম্যান্ডি তো এখন চ্যাটাং চ্যাটাং বুলি দিচ্ছে পাবলিককে। তো এমন অনেক চ্যানেল আছে, এমন অনেক চ্যানেল আছে ম্যান্ডিরই সমকক্ষ, ঠিক আছে? ওই যে প্রীতি, ঠিক আছে, বুঝতেই পারছো কোন প্রীতির কথা বলছি, রন প্রীতি না, যে প্রীতি ম্যান্ডির সমকক্ষ ছিল, ম্যান্ডিতে বাড়ি গেছিল আর কি। তো সেই প্রীতি চ্যানেলের অবস্থা দেখেছো? সেই প্রীতিও কিন্তু এক সময় পাবলিককে উল্টো পাল্টা কমেন্টসের রিপ্লাই দিত, যার জন্যে এখন সবাই মুখ ফিরিয়ে নিচ্ছে। এখন আবার এই যে হিয়া, ঠিক আছে, বাচ্চার চিকিৎসার জন্য টাকা নিয়েছে, সেই ভিডিও নিয়ে অবশ্যই আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে আসবো। তো তার ভিউজও কিন্তু ডাউন হয়েছে। তারপরে হচ্ছে আমাদের রিনা ম্যাডাম, রিনা ম্যাডাম তো বেশ বড় খিলাড়ি, বেশ বড় খিলাড়ি, ঠিক আছে। সে ভিউজ ডাউন হওয়ার মানে যাতে ডাউন না হয় তার জন্য ক্রমাগত চেষ্টা করে যাচ্ছে, ঠিক আছে। তো পাবলিক না বোকা নয়। ম্যান্ডির চ্যানেলটা দাঁড়িয়েছে ওর বাবা মার কেচ্ছা নিয়ে, একদম সঠিক কথা। আর আর একটা কারণ হচ্ছে ওর টিন মানে অ্যাসবেস্টার থেকে জল পড়ছে, ঠিক আছে, গামলা ধরে রয়েছে, এইগুলো নিয়ে ম্যান্ডির চ্যানেল গ্রো করেছে। এই ম্যান্ডিকে দেখে কেউ সাপোর্ট করেনি, যে ম্যান্ডি তার বাবার শেষ দিন, পৃথিবীতে বেঁচে থাকার তার বাবার শেষ দিন চলে এসেছে, ঠিক আছে, বাবাকে রেখে চলে এসেছে। যেখানে আমরা ক্যামেরা বন্দি অবস্থায় যেটুকু দেখেছি সেখানে আমি দেখ আমরা দেখতে পাচ্ছি যে ওর বাবা ওকে ডাকছে এবং ওর বাবা চোখ দুটো স্থির হয়ে গেছে। আমার খুব সন্দেহ লাগে যে ওর বাবা হয়তোবা রাত্রিবেলায় মারা গেছে, ভোর রাত্রিরে বা মাঝরাত্রে মারা গেছে, বুঝতে পেরেছো? কারণ যেভাবে শ্বাস মানে আমাদের মারা যাওয়ার আগে যে শ্বাসকষ্টটা হয় সেটা উঠে গেছিল এবং ওনার চোখ দুটো পুরো স্থির হয়ে গেছিল, সেই রাত্রিটা থাকতে পারিনি। এই ম্যান্ডিকে কিন্তু পাবলিক সাপোর্ট করেনি। এখন যখন ও বাবার বাড়িতে এত কিছু দেখাচ্ছে, কারণ বাবার বাড়িতে গেলেই ম্যাক্সিমাম পাবলিক দেখছে ম্যান্ডিকে ভালোবেসে না, ওর বাবার স্মৃতিটা মনে পড়ছে যে কাকু এখানে এই করতো, কেউ দাদু ডাকে, দাদু এখানে এই করতো, সেইগুলো মনে পড়ছে বলে পাবলিক দেখছে, ঠিক আছে। কিন্তু বাজে কমেন্টও করছে, রাগের জন্য বাজে কমেন্ট করছে যে যেখানে তুমি বাবাকে ওই অবস্থায় একদিন থাকতে পারলে না, এখন বাবার বাড়ি আসার বহুত বড় আনন্দ লেগেছে। তাই সবাই বলেছে যে এখন বুঝি একজন কমেন্ট করেছে যে বাবা মারা গিয়ে তোর আনন্দের সীমা নেই, তখন ও আবার কমেন্টে রিপ্লাই দিয়েছে তোরও বুঝি এরকম আনন্দ হবে তোর বাবা মারা গেলে। না, আমাদের কারোর আনন্দ হবে না, কিন্তু তোর আনন্দটা দেখা যাচ্ছে রে ম্যান্ডি। তুই তোর বাবার শেষ দিনে তোর বাবার পাশে ছিলিস না, আর সেই চ্যানেলটা গ্রো করে গিয়েছিস শুধুমাত্র তোর বাবা মার কেচ্ছা বিক্রি করে। তাই তোর কাছ থেকে তোর বাবা চলে গেছে, বাড়িটা রয়ে গেছে। ওই বাড়িটাই যখন ভিডিও হচ্ছে তখন তোর ভিডিও লাখের কাছে যাচ্ছে, কিন্তু এই ইন্টারেস্ট মানুষের বেশি দিন থাকবে না। অমিত যখন আমাদের ছেড়ে চলে গেছিল, অমিত ভাই, তো সেই অমিত ভাইয়ের ভিডিওতে প্রচুর ভিউজ হতো। এখন আর সে মানে সে ভিডিওতে ভিউজ হয় না, কারণ মানুষ জিনিসটা সয়ে যায়, ঠিক আছে? ঠিক তেমনি তোর ক্ষেত্রেও সেটাই হবে। কিন্তু তুই যে রূপ পাবলিককে দেখিয়েছিস, লাইভে মাল খেয়ে পরিস্থিতি ড্যাশ ড্যাশ ড্যাশ, তারপরে তুই যে নটাঙ্কিগুলো দেখিয়েছিস তোর ভাইয়ের সাথে, সেগুলো রিয়েল হোক আর ফেক হোক, সেগুলো কিন্তু পাবলিক দেখেছে, ঠিক আছে? তো সেখান থেকে এই ম্যান্ডিকে পাবলিক সাপোর্ট করেনি। এবং বাবা অসুস্থ, বাবা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, থার্টি ফার্স্ট ডিসেম্বরে তুই যেভাবে নৃত্য করেছিস, যেভাবে টাট্টু মেরেছিস, মেরে নৃত্য করেছিস, এবং মা বাবা মারা যাওয়ার দুদিন আগে সীতাহার নেকলেস কিনেছিস, সেগুলো পাবলিক দেখেছে। তারও এক সপ্তাহ আগে বোধহয় কঙ্কনবালা কিনেছিস, সেটাও পাবলিক দেখেছে। তাই পাবলিক বেশি দিন তোকে ওই এই অধ্যত্ত মেনে নেবে না। আর হ্যাঁ, তোর এই কাশি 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 কাশি, এই কাশি কাশি নিয়ে এত কেসে তো লাভ নেই, তাই না? ডাক্তার দেখাতেই পারিস, তো সেটা না করে কাশি কাশি, আর তোর এই কাশিটা না কমবে না যতদিন তুই ইন্ডিকেটার না জ্বালানো বন্ধ না করবি, ঠিক আছে? আজকে তোর মেয়ে সপাটে তোর মুখে থাপ্পড় মেরেছে, কেন বলতো? ও লক করে দিয়েছে। তার মানে হচ্ছে ওর বয়স হচ্ছে ছ বছর, হ্যাঁ ছ বছরের বাচ্চা মেয়ে লক করে দিয়ে, ভেতর থেকে লক করে দিয়ে তবে স্নান করছে, কারণ ওর কোনো গ্যারেন্টি নেই যে ওর মা যখন তখন ক্যামেরাটা অন করে, অতএব ওর মা যখন তখন ক্যামেরাটা অন করে দেখিয়ে দেবে, ঠিক আছে? সেই জন্যে ও লক করে দিয়েছে। আর তুই সেটা বলছিস, তোর মেয়ে তোর থেকে যথেষ্ট বুদ্ধিমতী, ও জানে কোন জায়গায় কিভাবে খেলতে হয়, কারণ ও ওই বয়সে এতটাই দেখেছে, ঠিক আছে, সেজন্য ও জানে। বাবার বাড়ি গিয়ে কি করেছিস, লাইভ এসে মাটন বলেছিস, কারণ তুই টাট্টু খেয়েছিলিস, ঠিক আছে? সেদিনকে তোর হয়েছিল চিকেন, তুই মাটন বলেছিস, নিচে মাটন রয়েছে, বাবা মার তো মটন খেতে এসেছে বলেছিস, বুঝলি তো? পাবলিক এই মদমাতাল ব্লগারকে বেশি দিন হয়তো বা আর সাপোর্ট করবে না, বুঝতে পেরেছিস?
গেলি না কেন ললিতা বান্ধবীর বাড়ি? তুই এতটাও অসুস্থ না, তুই গায়ে জ্বর নিয়ে মরতে মরতেও বাইকের পিছনে ছুটিস, তুই গেলি না কেন রে? কেন গেলি না? কারণ এটাও হতে পারে, কারণ ললিতা বান্ধবী যে ফার্স্ট পার্ট দিয়েছে, তার গৃহপ্রবেশের যে ফার্স্ট পার্ট দিয়েছে, সেখানে ললিতা বান্ধবী তোর অংশটুকু নেই। তারপরে যে ভিডিওটা আসবে হয়তো তোর অংশটুকু থাকবে। আমার যা মনে হয় ওখানে গিয়ে কোনো কিছু অপমানিত হয়েছিস তুই, ঠিক আছে? গিফট তো নিয়ে যেতেই হবে, কারণ তুই যা নোংরামো করেছিস, সবাই তোর কেমন বলছিল লাইভে এসেছিলিস, তারপরে হচ্ছে মানে এই রিসেন্ট লাইভের কথা বললো, তারপরে হচ্ছে তোর ভিডিওর রিসেন্ট রিসেন্ট যে ভিডিওগুলো যাচ্ছে সেগুলোর কথা বলছে। তাহলে তোর কি বলবো, আরগুলোও দেখেছে ওদের বাড়িতে যারা ছিল, তাহলে সেগুলো সম্পর্কে হয়তো বা কিছু বলেছে, সেই জন্য তুই গেলিস গেলি না। এরপরে অন্য একদিন যাবি, যেদিনকে কেউ থাকবে না, বুঝতে পেরেছিস? সেদিন যাবি, নাহলে তুই এতটাও অসুস্থ না যে তুই যেতে পারবি না, তুই ইচ্ছা করেই যাসনি। ঠিক বললাম তো ম্যান্ডি? হয়তো বা ঠিক বলেছি, তাই না? তুই তোর শাশুড়িকে ইন্ডিকেটার খোর দেখিয়ে দিয়েছিস, ঠিক আছে, বিড়ি খাচ্ছে সেটা দেখিয়ে দিয়েছিস। তোর ব্লগিংয়ে আছেটা কি? তুই বমি করছিস আজকে, বমি করে আবার ওই কষা কষা মাছের ঝোল দিয়ে ভাত খাচ্ছিস। তোর ব্লগিংয়ে শুধু নেগেটিভিটি। তোর টাকা থাকতে পারে, কিন্তু তোর লাইফে সুখ কতটা আছে সেটা ভাবনার বিষয়, সেটা সত্যিই ভাবনার বিষয়। সমস্যা হচ্ছে তোর লাইফে তোর বাচ্চা মেয়েটা এসে গিয়ে খুব সমস্যা হয়েছে, কারণ তোর জিন, তোর রক্ত ওর শরীরে বইছে, তাই ও না চাইলেও ও ওর সত্তাকে ইগনোর করতে পারবে না, বুঝতে পেরেছিস? তোর যে সত্তা ওর মধ্যে আছে সেটাকে ইগনোর করতে পারবে না। তাই বলে না, গাছ দেখে তবে ফল নাও। তাই তোর সত্তাকে ও ইগনোর করতে পারবে না। তুই ওয়াইটিতে যা করেছিস টাকা ইনকামের জন্য, সেটা ওর সারা জীবন বয়ে বেড়াতে হবে, সারাটা জীবন, বুঝতে পেরেছিস? তাই ও তোকে কোনোদিন ক্ষমা করতে পারবে কি পারবে না সেটা হচ্ছে ওর সম্পূর্ণ পার্সোনাল ম্যাটার। ও যেমন বুঝে গেছে যে তুই তোর মাকে সহ্য করতে পারিস না, ও কিন্তু একদিন ভিডিওতে বলেছিল যে তোমাকে তো মা সহ্যই করতে পারে না, তাই ও তোকে একদিন সহ্য করতে পারবে না। এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক, বুঝলি? ও দেখেছে ও দিদাকে সহ্য করতে পারেনি পারিনি ওর মা, ও তোকে সহ্য করবে না, তাই না? এটাই তো ব্যাপার। তুইও তোর বাচ্চাটাকে খেলনা দিয়ে তারপরে যতই জামা কাপড় দিয়ে ভুলিয়ে রাখিস না কেন, একটা টাইমে ওগুলোও ওর কাছে মানে তুচ্ছ হয়ে যাবে, তুচ্ছ।
ও একদিন বলেছিল, ঠাম্মি বলছে যে যেদিনকে তোর বাবা মারা গেল তখন বলেছিল, ঠাম্মি বলছে যে আমি আর বাঁচতে চাই না, আমি মরতে চাই। তাই বোধহয় ঠাম্মিরও কি বলবো কোনো দোষ পাবে না। তার মানে ও এইগুলো শোনে, তাই না? ও এইগুলো শোনে। নিজের লাইফস্টাইলকে চেঞ্জ কর। সারাক্ষণ কাশি কাশি কাশি, মানে এক তো ঝিমানো, মানে বমি করছে খাচ্ছে, বমি করছে খাচ্ছে, কাশছে ন্যাকা ন্যাকাগিরি করছে, আবার তার মধ্যে কুল খাচ্ছে, তার মধ্যে হচ্ছে আইসক্রিম ফ্রিজে থাকলে খাচ্ছে। এইগুলো দেখাচ্ছিস, ঠিক আছে? এইগুলো দিনের পর দিন দেখিয়ে এসেছিস। তো সেখান থেকে পাবলিক যদি এখন বলে তাহলে সেটা সহ্য করতে হবে। বাবার বাড়িতে খেলি চিকেন, বাড়িতে এসে পরের দিন খেলি মাটন। কেন? কেন? টাকা হয়েছে বলে সব কিছু দেখাতে হবে, সব কিছু উড়িয়ে দিতে হবে। লক্ষ্মী বড় চঞ্চলা, লক্ষ্মী বড়ই চঞ্চলা। তোর টাকা থাকতে পারে, তোর ইজ্জত নেই। তোকে নিয়ে বললে অনেকে বলে যে ম্যান্ডি ভিডিও না দিলে তো তোমার ভাত জুটবে না। না, এই তো ভিডিও দিইনি দুই তিন দিন, ভিডিও দিইনি দুই তিন দিন, কারণ আমি কাজ করছিলাম। তার প্রমাণ হয়তো তোমরা আমার এই যে গালে দেখতে পাচ্ছ, হাতে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ হয়তো, এই যে কাজ করে ইনকাম করতে ভীষণ পছন্দ করি, ভীষণ। Daily blog, my life story ব্লগে সব কিছু পেয়ে যাবে, ঠিক আছে? ম্যান্ডিকে যখন আমি ভিডিও করতাম তখন তো ম্যান্ডির পজিটিভ ভিউয়ার্সে ভর্তি, এখন তো নেগেটিভ আর নেগেটিভ। ম্যান্ডি সেই জন্যে ছুটে এসেছিল, কথাগুলো গায়ে লাগছিল, বড্ড লাগছিল। আমি কোনোদিন কারোর দালালি করি না, ঠিক আছে? কোনোদিন করবও না। কোনো ক্রিয়েটরে ভালো দিক আমি কোনোদিন তুলে ধরবো না, আমি শুধু খারাপটা তুলে ধরবো। ভালোটা তুলে তুলে ধরার জন্য তো প্রচুর কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, মানে পাঁচ আটা কন্ট্রোভার্সি ক্রিয়েটর। ভালোটা দেখার জন্য তোমাদের মতো ভিউয়ার্সরা রয়েছে, কিন্তু তার নেগেটিভ পার্টটা তুলে ধরার কাজই আমার। তার জন্য যে যেটুকু ভিউজ হবে সেটুকুই যথেষ্ট। আর তার জন্যে আর তার জন্যে আমাকে যদি ভিডিও কম বানাতে হয়, আর তাতেও আমার কোনো সমস্যা নেই। এই তো দুই তিন দিন ভিডিও বানাতে পারিনি সময়ের জন্যে, কন্টেন্ট ছিল কিন্তু সময় পাইনি, বিশ্বাস করো। না হলে ম্যান্ডির সেই বাপের বাড়ির কি বলে লাইফ থেকে, তারপরে হচ্ছে বাড়িতে আসা, তারপর আজকের ভিডিও, তার তার আগে মানে কালকে হচ্ছে বান্ধবীর বাড়িতে যাওয়া, এতগুলো একসাথে মিক্সড করে ভিডিও বানাতে হয় আমার, আমি একদমই সময় পাচ্ছিলাম না। আর কন্ট্রোভার্সি এমন একটা বিষয়, সেটা হচ্ছে Day by day day by day কথা বলতে হবে। এরপরে তো আমি ওই যে রিনাকে নিয়ে যে ভিডিওটা দেবো সেটা হচ্ছে সেই সিঁদুর তুমি কার, ওখান ওখান থেকে শুরু করতে হবে। ভীষণ ইম্পর্টেন্ট ভিডিও ওটা আমার কাছে। আমি বেশ কিছু পয়েন্ট তোমাদের সামনে তুলে ধরবো। দেখো, এরা টাকার জন্য অনেক কিছু করতে পারে, অনেক কিছু করতে পারে, কিন্তু আমার কথা হচ্ছে আমি নেগেটিভ বিষয়গুলো কেন তুলে তুলে ধরি, তার কারণ হচ্ছে এরা টাকার জন্য অনেক কিছু করতে পারে, বাট প্রচুর ভিউয়ার মানে ক্রিয়েটর আছে ছোট ছোট, তাদেরও কিন্তু প্রয়োজন হয় টাকার, তাই না? তাদের চ্যানেলগুলো গ্রো করার একটা মানে কি বলবো মনে ইচ্ছা থাকে, তাদেরও ইচ্ছা করে যে ইউটিউব থেকে ইনকাম করবে। এদের কিন্তু ইনকামের শেষ নেই। ম্যান্ডি যদি এই যে পরকীয়া নাটকটা না করতো তাহলে কিন্তু ওর কিন্তু টাকার অভাব হতো না। অনেকে বলে নাটক না, এটা রিয়েল। আচ্ছা রিয়েল হলো, সেটাকে পাবলিকলি করার কোনো প্রয়োজন ছিল না। তাহলে ওর সম্মানটা কিন্তু আগে আশেপাশে যা করেছে, ঠিক আছে, সেটা যদি সত্যি হয়ে থাকে, আরও চারজনের সাথে যেটা করেছে সেটা কিন্তু আশেপাশের মধ্যেই সীমাবদ্ধ ছিল। কোনোদিন দেখতে পেয়েছো এই যে ভাই নামক সাইয়াটা আসার আগে ম্যান্ডির ইমেজটা কখনো ওয়াইটির বাজারে খারাপ হয়েছে? কখনো হয়নি। কিন্তু নেকুগিরি করে, খাই খাই করে, কি মানে যা দেখবো তাই খাবো এগুলো করে, তারপরে পায়খানা বমি হলেও মাটন খাই, এগুলো ঠিক আছে। কিন্তু এই যে তার চরিত্রে যে ছাপ্পাটা মেরেছে, সেই ছাপ্পাটা ম্যান্ডি স্বয়ং মেরেছে। আর এই ছাপ্পার বোঝা ওর মেয়েকে সারাটা জীবন বহন করতে হবে। ঠিক তেমনি এই রিনাকেও এই যে চরিত্রের ছাপ্পাটা, এটা ওর ছেলেকে সারাটা জীবন বহন করতে হবে। ওর ছেলের ঘরে বউ আসলেও ঠিক এই কথাটাই মানে বংশ পরম্পরায় শুনবে, ঠিক আছে? ওই বাচ্চা ছেলেটা তো বড় হবে, তার ছেলের সেই ছেলের ঘরের বউও শুনবে যে তোর শাশুড়ি এই করেছিল। এরা টাকার নেশায় নিজেদের রাজপ্রাসাদ তৈরি করতে, নিজেদের ব্যাংক ব্যালেন্স বাড়াতে, নিজেদের গয়নাগাটি বাড়াতে, নিজেদের শখগুলোকে পূরণ করতে এরা নিজেকে যতটা পারে ততটা ছোট করেছে, ততটা ছোট করেছে। বুঝতে পেরেছো? এরকম করে ওরা ইনকাম করার চেষ্টা করেছে। পেটে তো বিদ্যে নেই, সম্মানটাকেও বিক্রি করে দিয়েছে। পেটে বিদ্যে না থাকলে যে সম্মান তাদের থাকে না তা কিন্তু নয়, তারা কিন্তু যথেষ্ট সম্মানীয় হয়, ঠিক আছে? কিন্তু এরা নিজেদের সম্মানটাকেও বিকিয়ে দিয়েছে। আর হ্যাঁ, আমি ভিডিও করলে দু একজন কমেন্ট করেছে ভিডিও তো করতে পারে অ্যাঁ অ্যাঁ করে, অ্যাঁ অ্যাঁ করি, তার কারণ হচ্ছে সেই ভিডিও যে কথাগুলো বলি সেগুলো আমার মাথায় নিয়ে তবে আমাকে ভিডিও করতে হয়। আর আমি একটা সংসারী জীবনের মধ্যে দিয়ে যাচ্ছি, তাই আমার মনে রাখতে হয় যে এই ভিডিওতে আমার এই কন্টেন্টের উপরে এই কথাগুলো বলতে হবে। দ্বিতীয়ত তারপরে এডিট করতে, তারপরে সংসারের এই কাজ আছে, দু একবার যদি এউ এউ হয়ে যায় তাতে তো কোনো সমস্যা নেই। তো আমি মনে করি যে বলেছে তার থেকে হয়তো বা আমি ভালো ভিডিও করি। হ্যাঁ, আমি বড় বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটরদের মতো অত ভালো ভিডিও করতে পারি না বস, তাহলে আমার চ্যানেল গ্রো করতো, কিন্তু আমি যেটুকু করি যে আমাকে কমেন্ট করেছে তার থেকে ভালো ভিডিও করতে পারি, তাই না? আর আমি না দেখেই ভিডিও করি, আমি খাতায় পয়েন্টগুলো করে নিই না, দুদিন করে নিয়েছিলাম কিন্তু অতটা সময় আমার মধ্যে নেই, তাই আমি ভিডিও দেখি, মাথায় সেট করি, বলি, ঠিক আছে? তো যাই হোক, যাদের ভালো লাগবে তারা দেখবে, যাদের ভালো লাগবে না অবশ্যই দেখবে না। তোমাদের নেট, তোমাদের মোবাইল, তোমরা খরচা করে কিনেছো, কেনই বা অ্যাউ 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 ভিডিও দেখবে, তাই না? তো চলো, হ্যাঁ, ভিডিওটা এখানেই শেষ করছি। এরপরে রিনার ভিডিও, তারপরে আমাদের here video. চলো, টাটা।